কি রান্না করেছো আজকে? সব মাছ কই?
আজকে মাছ করিনি।
কারণ কি?
যে আজকে একটু ইয়ে খাবো, ওই যে নিরামিষ টাইপের যে কচুমুখী দিয়ে গাঢ় বানাইছি এটা, আর টক ডাল, জলপাই দিয়ে টক ডাল, আর তুমি ডিম করছি, তোমার এটা ভালো না লাগলে ডিম খাওয়া।
হুম। হুম, এইসব করেছো কে?
মানে আমার একটু এসব খাইতে মন চাইছে, আমার প্রতিদিন মাছ ভালো লাগে না।
ও, এমনিতেই <laughs> কত বদনাম, তুমি নাকি খাইতে পারো না আমাদের বাসায়, তোমার আত্মীয় স্বজনরা বলে, তারা দেখে যায় প্রতিদিন। তারপর আবার আজকে ডাল রান্না করেছে, তাহলে তো তারা আরো বেশি বেশি বলবে না তোমার নাকি খাইতে দেওয়া হয় না।
আর আত্মীয় স্বজন তো বলছিল যে আমি ডায়েট করে শুকাইছি, তাই দেখে ভাবছিল যে না খেয়ে শুকাই গেছি, কিন্তু আসলে যে আমি ডায়েট করছি শুকানোর জন্য সেটা তো জানে না।
যাই হোক, তারা মনে হয় এমন ভাবে বলে প্রতিদিন দেখে যায় এসে যে তুমি, তোমাকে খাইতে দেওয়া হচ্ছে না।
হুম,
আর তুমি নিজের থেকে ডাউল ডিম এসব রান্না করছো, তারা বলবে না ওই যে খাইতে পারে না এই জন্য এসব রান্না করছে।
মানে তোমাদের মাছ মাংস নাই তাই জন্য আমি ডাল রান্না করছি এটা ভাববে।
হ্যাঁ, তারা তো তাই সেভাবেই তো কথা বলছে, তাই না? যে আমরা নিজেরাই খাইতে পারি না, আর তোমার নাকি না খায় রাখি।
না, যে ডায়েট করতেছিলাম ওয়েট কমানোর জন্য, তো মানে ওয়েট মানে শুকাই গেছে ওইটা দেখে ভাবছি যে মনে হয় কম খাই।
কম খাওয়ার কথা তো তারা বলে না, তারা বলছে যে তোমাকে খাইতে দেওয়া হয় না, তুমি নাকি খাইতে পাও না এখানে। আসলে কি তাই?
তোমার তোমার শ্বশুর বাড়ির লোক কি বলছে না বলছে আমি তো জানি না, তুমি যে জিজ্ঞেস করো কেন বলছো।
হুম। আমি কি জন্য জিজ্ঞেস করতে যাব?
আচ্ছা যাই হোক, আমার এটা আজ তোমার ডাল খাইতে মন চাইছে তাই ডাল করছি।
আচ্ছা ঠিক আছে, খাও।